উপদেষ্টারা বলতে চাই, আপনাদের যদি কোনো খায়েশ থাকে যে আবার সরকারে থাকতে চান, ক্ষমতায় থাকতে চান, দয়া করে পদত্যাগ করে যে দল করতেছেন সে দল করেন, নির্বাচন করেন, জনগণের সামনে আসেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল গঠনের কথা শুনে কিন্তু ফখরুল দাদুর অন্তরে জ্বালা শুরু হয়ে গেছে। কারণ বিএনপি এতদিন মনে করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তো তাদের ক্ষমতার আসনে বসিয়ে দেবে, কারণ আওয়ামী লীগ বিদায় নিয়েছে আর আওয়ামী লীগের অবর্তমানে ক্ষমতায় যাওয়ার মতো দল একটাই বিএনপি। তাই বিএনপি এতদিন ক্ষমতায় যাওয়ার জন্য মনে মনে সন্দেশ খাচ্ছিল।
পি
সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে ফখরুল দাদুর আরো কিছু কথা শুনে আসি।
জনগণের ভয় আমাদেরকে দেখাবেন না, কারণ আমরা জনগণের সঙ্গে চলি।
হ্যাঁ দাদু, আপনারা জনগণের সঙ্গে কি চলা চলেন তা তো এই ছয় সাত মাসের দেশের জনগণ জেনে গেছে।
ছে
আপনারা জনগণের সঙ্গে এত চলা চলেন যে জনগণের গরু চুরি করে আপনাদের ভুরিভোজ করতে হয়, সারা দেশে চাঁদাবাজি টেন্ডারবাজি করতে হয় এবং নিরীহ জনগণকে নাশকতার মামলা দিয়ে মামলা বাণিজ্য করতে হয়।
হয় হয়
আমরা বিশ্বাস করি যে যত দ্রুত নির্বাচন করবেন তত দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
দেশে নির্বাচন হলেই যে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে কথা হান্ড্রেড পার্সেন্ট ভুল দাদু। কারণ বিএনপি হচ্ছে সতেরো বছরের একটা ক্ষুধার্ত কুকুর। তারা শান্তি শৃঙ্খলা রক্ষায় মনোযোগী না হয়ে রুটি ভাগাভাগিতে বেশি ব্যস্ত থাকবে।
কুর
এই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে কোনো মতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না।
কেন যাবে না? যাবে না কেন?
নো
মানে জাতীয় নির্বাচনটা তালে গলে গলে তালে ফাঁকা মাঠে করে ফেলতে পারলে পরবর্তীতে স্থানীয় নির্বাচনটা আপনারা পুতুল খেলার নির্বাচনে পরিণত করবেন, তাই তো?
লে
কিন্তু সেই গুড়ি বালি দুদু, যা ভাবছো তা কিন্তু হবে না।
নে
দেশে অন্যান্য যত রাজনৈতিক দল আছে তারা সবাই কিন্তু আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে, কারণ তারা দেখতে চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসলেই কি সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারে কিনা।
এ এ
এটি অবশ্য সবারই দেহার বিষয়, কি বলেন আপনারা বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে কিন্তু মতামতটা জানাবেন, কেমন?
নির্বাচন হলে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবো, সরকার আসবে, সেই সরকারটা হবে জনগণের সরকার, তাই না?
আপনারা কিসের জনপ্রতিনিধি নির্বাচিত করবেন বলেন আমার? গত ছয় সাত মাস যাবৎ ধরে তো দেখতেছি আপনারা আপনাদের দলীয় নেতাকর্মীদের অপকর্ম করার কারণে বহিষ্কার করেই তো কুল পাচ্ছেন।
গরে ছি না
বিএনপির নেতাকর্মীরা এক একটা ক্ষুধার্ত কুকুরে পরিণত হয়েছে। আপনারা কি চোখে কালো চশমা পরে আছেন? অনলাইনে খবরাখবর দেখেন না, ইউটিউব দেখেন না, ফেসবুক দেখেন না?
কোনো মতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না।
কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো তো আগে স্থানীয় সরকার নির্বাচনটা দেখতে চায়। এর জন্য যথাযথ মত প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের ভিপি নূর।
চাই।
বর্তমান প্রশাসনের ফিটনেস দেখার জন্য, তাদের সক্ষমতা দেখার জন্য স্থানীয় নির্বাচনগুলো হতে পারে। যেহেতু ছয় মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল।
নূর ভাই কিন্তু আসলে যুক্তিসঙ্গত কথা বলেছেন, কি বলেন আপনারা প্রিয় বন্ধুরা? যদি আপনার কোনো মতামত থাকে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সরকার নির্বাচন আগে, অবশ্যই কমেন্ট করে মতামত কিন্তু জানিয়ে দিবেন।